আপনি আমাকে একটু বলেন তো যে bangladesh cricket board-এর একটা পারসেপশন তৈরি হয়েছে যে এই যে ২৫০ কোটি টাকা বা ২৩৮ কোটি টাকা ব্যাংক টু ব্যাংক ট্রান্সফার হয়েছে ক্রিকেট বোর্ডের এফডিআর এর যেই টাকাটা, পারসেপশনের জায়গাটা হচ্ছে কি যে এই টাকাটা আপনি আপনার স্বার্থের জন্য ট্রান্সফার করেছেন না কি করেছেন, এটা আসলে মানে কেন করেছেন বা কেন আসলে আপনার এটা করতে হয়েছে?
আসলে আপনি যখন একটা অর্গানাইজেশনের কর্তা ব্যক্তি হবেন, আপনার কিন্তু সব দিকে নজর রাখতে হবে। সো তখন দেশের যে ব্যাংকের ফাইন্যান্সিয়াল অবস্থাটা ছিল, ব্যাংক যেই ব্যাংকে থেকে আমরা শুনেছি টাকা সরে গেছে, অনেক টাকা পাচার হয়ে গেছে, তখন কিন্তু আমার কাছে মনে হয়েছে ক্রিকেট বোর্ডের এই ফান্ডটা, because আমাদের চলতে হয়তো ক্রিকেট বোর্ডের টাকা, যত আপনার ডেভেলপমেন্ট সব কিছু কিন্তু এটা দিয়ে করতে হয় আমাদের, এই টাকাগুলোকে সেভ করা খুব দরকার। প্লাস দুঃখজনক হলেও সত্যি, পরে অস্বীকার করেছেন সাম অফ the directors, তারা জানেন না, তারাও কিন্তু এসে এসে আমাকে বলেছেন যে আসলে ইফতেখার মিঠু ব্যাংক রেটিং একটা কাগজ নিয়ে এসেছিল আমার কাছে যে এই রেড গ্রিন ইয়েলো এই জোনে আছে, এটা টাকা নেই সে। তো সবাই কিন্তু আমরা সবাই এক্স্যাক্টলি 10 জন না হলে অ্যাটলিস্ট 4-5 জন আমাদের এই আলোচনায় ছিল। আর আমার মাথায় তো থাকতেই হবে, because আমি একটা অর্গানাইজেশন, এই ভয়টাও ছিল। প্রথম আমরা
মানে ফারুক ভাই, এই জিনিসটা আমার কাছে মনে হয় কি যে আপনার মানে বোর্ডে আলোচনা হয়নি বলে এটা নিয়ে অনেক কথাবার্তা হয়েছে। বোর্ডে আলোচনাটা করতে আপনার অসুবিধাটা কি ছিল?
আসলে বোর্ডের আলোচনা, বোর্ড তো আপনার বোর্ড মিটিং একটা দিতে হয়, আর ওটা তো ইমার্জেন্সি ছিল। আপনার যদি ঘরে আগুন লাগে, আপনি কিন্তু প্রথম চিন্তা করবেন ওই আগুনটা নিভাই কীভাবে, নাকি ও আসুক না আসুক, বালু আছে কিনা, এটা কিন্তু দেখবেন না আপনি। Somehow you will try to solve that problem. So যখন এরা জানে অ্যান্ড যখন সব নিয়মের মধ্যে আমার ছিল প্রথম হলে গিয়ে বেটার ব্যাংকে যাবো যেটাতে টাকাটা সেফ হয়। প্রথম কিন্তু ইন্টেনশন হায়েস্ট রেট ছিল না, ইন্টেনশন ছিল আমরা এটাকে কেমনে ভালো ব্যাংকে নিতে পারি। আচ্ছা, সেকেন্ড ছিল যখন ইন্টারেস্ট রেট তখন দেখেছি অনেক কম, তখন ওইটাকে আমরা অনেক ভালো রেট 3% 4%-এর বেশি পেয়েছি। তারপর তো আপনি স্পন্সরশিপও পেয়েছি কিছু কিছু ব্যাংকের কাছ থেকে আমরা। সো এই পুরো যেই প্রসেসটাতে আপনি একটা নিউজ আমি প্রায়ই দেখেছি, পার্টিকুলার এক দুজন ইউটিউবার যেটা তুলেছে বারবার যে সিগনেটারি, নতুন সিগনেটারি ট্রান্সফার হওয়ার পরে সিগনেচার করেছে, আসলে এটা একদম মিথ্যা একটা কথা ছড়িয়েছে আর কি, জাস্ট একটা নাটকের মতো আর কি আমার কাছে মনে হয়েছে। কেননা মাহবুব Anam signatory for like maybe 5-6 years, 10 years, I don't know, মানে ডেফিনেটলি আমি আসার আগে যখন ইসমাইল হায়দার মল্লিক দেশ ছেড়ে চলে গেলেন, তখন কিন্তু আমাদের একটা সিগনেটারি দরকার হলো। তখন কিন্তু ফাহিম সিনহা ওই 21শে আগস্ট যেদিন আমার প্রথম বোর্ড মিটিং, ওই রেজুলেশনে আছে he has become signatory, এবং এটা আমরা এনএসসির বিল্ডিংয়ে বসে they become signatory. আর সব কিছু কিন্তু 21শে আগস্টের পরে হয়েছে, কিন্তু আমি প্রায়ই শুনি পোস্ট ফ্যাক্টর দিয়ে ট্রান্সফার করেছে। প্রত্যেকটা ট্রানজ্যাকশন আপনার এটা নোটশিট হয়, টাকাটা আপনি কোত্থেকে তুলছেন, যে ব্যাংকগুলো আমরা বলেছি রেট থাকতে পারে না টাকা ওদের তুলে, তারা নোটশিট তৈরি করে একটা অফিসিয়াল অ্যাকাউন্টেন্ট অর সিইও আর ডিরেক্টর থেকে হয় ফাহিম সেনা নাইলে না মাহবুব আনাম একজন করে সই করেছে, এবং প্রত্যেকটা ট্রানজ্যাকশন এত মোটা বই হয়েছে, প্রত্যেকটা ট্রানজ্যাকশন is recorded and এটা it's like kept in the cricket board.
তারা জানতো না, এটা তারা বলে কিভাবে?
মিথ্যা কথা বলে ওই যে again they are from the previous board, they wanted to see me down, আর মিথ্যা কথা বলে যত। এই যে আপনি দেখেন না, যেই চিত্রনাট্যই আমি বলবো নাটকের মতো কিন্তু জিনিসটা, আপনি দেখেন প্রতিটা জিনিস মিথ্যা কথা বলে চলে যায়। আপনি সিগনেচার করেছেন, আর আমি কিন্তু যে বোর্ড থেকে যে রিজয়েন্ডার বা আপনি একটা প্রতিবাদ নামা বা একটা ব্যাখ্যা দিয়েছি, ওই ব্যাখ্যাতে কিন্তু পরিষ্কার লিখেছি আমি দুইজন ডিরেক্টরের নাম যারা সিগনেটারি। আমি কিন্তু ক্রিকেট বোর্ডের সিগনেটারি কিন্তু আমি মানে আজ অবধি গতকাল অবধি হই নাই। আমি জানি যে এইটা যারা আছে তারাই করুক, আমি এটাতে জিনিসটা মাত্র এসেছি, আমার অত নলেজও নেই কোন ঝামেলায় পড়বে, যেন তারাই ছিল। সো তারাও যে কথাটা বলছে মিডিয়াতে অ্যাবসলিউটলি মিথ্যা কথা। You can check with the board that এটা তো সব রেকর্ডেড, কখন তারা সিগনেটারি হয়েছে।
ফারুক ভাই, আপনি বলছেন যে ক্রিকেট বোর্ডের টাকাটা সিকিউর করাটাই আপনার মূল উদ্দেশ্য ছিল, not necessarily প্রথমত যে ওইটার যে আমাদের ব্যাংক রেট ইন্টারেস্ট বেশি সেই দিকে আপনার না। সো আমার একটা প্রশ্ন ছিল, সেই প্রশ্নটা তাহলে এখানে আর ইনভ্যালিড হয়ে যাচ্ছে যে ক্রিকেট বোর্ড কি আসলে আপনার টাকা বাড়ানোর প্রতিষ্ঠান কিনা। সো এখন আর তাহলে আপনি যখন ওইটা বলছেন,
টাকা বাড়ানোর প্রতিষ্ঠান অবশ্যই, আপনি ডেভেলপমেন্ট প্রোগ্রাম করতে হলে তো টাকা লাগবে আপনার।
আচ্ছা,
You have to, money so important, we can do a extra tour, একটা টিম আসতে পারে বিদেশ থেকে। সো আপনার ইন্টারেস্টটাও কিন্তু, কেননা যেই গ্যাপটা আপনি দেখেছেন, এই গ্যাপটা তো বড় গ্যাপ ছিল, হয়তো একশো ইন্টারেস্ট রেট কম ছিল, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমি দেখেছি যে কিছু ব্যাংকে 7%, 7.5% ইন্টারেস্ট রেটে ছিল, যেটা আমি আমার সময় এসে যেই রেটগুলো আমি সব 11-র উপরে, ব্র্যাক ব্যাংক যাদের একদম গ্রিন অ্যান্ড টপ নচ, যারা কোনো স্পন্সর করবে না তাদের হয়তো বা রেটটা 10.25, 10.5, 10.75 এরকম পেয়েছি।
হুম
বাট আমি অ্যাজ হাই অ্যাজ লাইক আপনার 11.75 পেয়েছি, 12 হয়তো দুই একটা ব্যাংক দিতে পারে। সো প্রথম হলে গিয়ে আমি টাকাটা নিব। আপনি জানেন জনতা ব্যাংকের একটা কথা হচ্ছে, আর কিছু জিনিস আসছে যেটা আপনাকে বলছি কেন, যে কিছু কিছু নাটক ক্রিয়েট করা হয়েছে জাস্ট টু টার্গেট মি, যেটা হলো গিয়ে আমি মানুষ যারা দেখছেন এই প্রোগ্রাম দেখবে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনি নিউজটা আসলো প্রথমে কিভাবে 118 কোটি টাকা সরিয়েছেন, Dot dot dot.
হুম
এখন সরিয়েছেন কি আমার পকেটে না অন্য ব্যাংকে, আপনি ভিতরে ঢুকলে তো বুঝতে পারবেন বিরাট দুর্নীতি। এখন এই নাটকটা মঞ্চস্থ করা হয়েছে তো পুরা শুধুমাত্র আমার নাম খারাপ করার জন্য। কেন আপনি জানেন এরকম একটা অর্গানাইজেশনে যেখানে আপনার 8 জন অ্যাকাউন্টেন্ট প্লাস প্রত্যেকটা নোটশিট হয়, সিগনেটারি থাকে, ডিরেক্টররা জানে, এটা ইম্পসিবল টু do এইরকম করে। যারা করছে আগে কিভাবে করছে আমি জানি না, বাট এটা সম্ভব না। আর আপনি যখন ইন্টারেস্ট রেট 8.5 থেকে 11.5-তে যাবেন, মার্কেটের হাইয়েস্ট রেট আপনি পাচ্ছেন, সেখানে তো আর কোনো গ্যাপ নাই।